রাজনৈতিক পরিচয়র বিরক্তিকর কামগুন উচ্ছেদ করতাম চাই। হুন্ডা মহড়া হোক, কোনো মার্কেটের সামনে আড্ডাবাজি হোক, অথবা কোনো রাজনৈতিক পরিচয়ে কেউ কোনো ব্যবসায়ীরে গিয়া বিরক্ত করা, কোন রাজনৈতিক পরিচয় এটা আমার জানা দরকার নাই। রাজনৈতিক পরিচয় যদি হয়, এই জিনিসগুনতরে আমরা কঠোর হস্তে দমন করতাম। আমরা যদি পরিবেশটা করিয়া দিয়া কিছু সেক্টরর সম্পর্কে পর্যাপ্ত তথ্য মানুষের সামনে আনি, বিনিয়োগ আপনে থাকি আইব। সিলেট থাকি মাদক উচ্ছেদ করতাম চাই, সিলেট থাকি অনলাইন জুয়ারে উচ্ছেদ করতাম চাই। সবর ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ব্যবসা হয় তখন যখন একটা স্থিতিশীল, আপনারা তো ব্যবসা কররা, হ্যাঁ? কিন্তু নতুন বিনিয়োগ আয় তখন, নতুন ব্যবসা হয় তখন যখন একটা স্থিতিশীলতা থাকে। এটা হইলো ব্যবসার পূর্ব শর্ত। যে বিনিয়োগটা করতো এই ভদ্রলোক বা এই ভদ্র মহিলার গেছে এটা স্পষ্ট হইতে হইব যে আমার বিনিয়োগের, আমার স্থিতিশীল পরিবেশ আছে, আমার নিরাপত্তা আছে এবং নীতির একটা ধারাবাহিকতা আছে, সরকারি নীতির একটা ধারাবাহিকতা আছে। নীতির ধারাবাহিকতা বলতে বাংলাদেশ গভর্নমেন্টে মনে করেন ভ্যাট করছে 15%। এখন আমরা যদি জানি যে আমরা আজকে যে বিনিয়োগটা করলাম, আগামী 10 বছর পর্যন্ত 15% ভ্যাট থাকবো, তাহলে এটা একটা নীতি। আর যদি দেখা যায় যে আমরা বিনিয়োগের পরের বছর ভ্যাট হয়ে গেছে 30%, তাইলে আপনার ব্যবসায়িক হিসাব নিকাশ উল্টো হয়ে যাব। তো এইভাবে স্থিতিশীলতা এবং নীতি ধারাবাহিকতা, এটা হইল পূর্ব শর্ত। আমরা যারা আমরা সরকারও যাইতাম চাই, আমরার কাম হইল এই পরিবেশটা সৃষ্টি করে দেওয়া। বিনিয়োগ তার নিজ গতিতে আইব, কারণ বিনিয়োগ তারা করে, যারা লাভর আশা করে তারাও তো বিনিয়োগ করে। তো আপনি যদি পরিবেশ সৃষ্টি করিয়া দেন, আমরার মানুষের যে উদ্ভাবনী, আমরার মাঝে যে এন্টারপ্রেনারশিপ আছে, উদ্ভাবনী শক্তি আছে, রিস্ক নেওয়ার মানসিকতা আছে, আমরা যদি পরিবেশটা করিয়া দিয়া কিছু সেক্টরর সম্পর্কে পর্যাপ্ত তথ্য মানুষের সামনে আনি, বিনিয়োগ আপনে থাকি আইব। এই কথা আমরা দেশি বিনিয়োগকারীর বেলায় সত্যি, প্রবাসীর বেলায় সত্যি, বিদেশির বেলায় সত্যি। ইনশাল্লাহ আগামী দিন সিলেট আমরা যে পরিবর্তন করতাম চাই, এটা হইল শিল্পায়নের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি, আইটির প্রসার, পর্যটনের প্রসার, পর্যটন সংশ্লিষ্ট অবকাঠামোগত উন্নয়ন করা এবং আর রাজনৈতিক পরিচয়র মানুষের লাগি কোনো বিরক্তিকর কাম, এটা হুন্ডা মহড়া হোক, কোনো মার্কেটের সামনে আড্ডাবাজি হোক, অথবা কোনো রাজনৈতিক পরিচয়ে কেউ কোনো ব্যবসায়ীরে গিয়া বিরক্ত করা, কোন রাজনৈতিক পরিচয় এটা আমার জানা দরকার নাই।
রাজনৈতিক পরিচয় যদি হয়, এই জিনিসগুনতরে আমরা কঠোর হস্তে দমন করতাম। এর মাধ্যমে ইনশাল্লাহ সিলেট আগামী দিন একটা যুগান্তকারী পরিবেশ আইব। আমি নিশ্চিত যে কথাগুন কইলাম, এগুনতর বাস্তবায়ন যদি আমরা করতাম পারি, বিনিয়োগ, ব্যবসা এগুন আপন গতিতে আগুয়াইয়া যাইব, এগুনতর কোনো অসুবিধা হইতো নায়। আমরার কাম হইল পরিবেশটা বানানি। তো আপনারার সমর্থন ইলেকশনের আগে, আর যদি আপনারা ভোট দিলে তো পাশ করমু, তো ধরে নিলাম আপনারা ভোট দিছেন, ভোট দেওয়ার না দেওয়ার ইচ্ছা থাকলে তো আমার লগে গত 2.5 ঘন্টা ধরে আটলা না অনে, এতেও তো বোঝা যায় যে আপনারার সমর্থন আছে। তো যদি আপনারা ভোট দেন পাশ করমু, কিন্তু পাশ করার পরর চ্যালেঞ্জগুন মোকাবিলার লাগি আপনারার সমর্থন লাগবে। আমি সিলেট থাকি মাদক উচ্ছেদ করতাম চাই, সিলেট থাকি অনলাইন জুয়ারে উচ্ছেদ করতাম চাই। এই এবং রাজনৈতিক পরিচয়র বিরক্তিকর কামগুন উচ্ছেদ করতাম চাই। ভোট আমারে দেউকা বা আমার অন্য কেউরে দেউকা, যারে দিবাইন তো পাশ করবা। পাশ করার পর হইল প্রকৃত চ্যালেঞ্জ। ইলেকশন তো একদিন, কিন্তু ইলেকশনের আগে যে জিনিসগুন আমরা কইরাম, এগুন তো বাস্তবায়ন হইল মূল চ্যালেঞ্জ। ওটার লাগি আমার নাগরিক সাপোর্ট দরকার। তো আমার অনুরোধ, যদি আপনারা আমারে ভোট দেন, ভোটর পরে আবার আত ছাড়ইন না জানি, আমার লগে থাকতে হইব।